Hello friends, welcome to our channel Tatan and Tinni's vlog. আমাদের চ্যানেলের প্রথম ভ্লগে তোমাদের স্বাগত। দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল সেজেগুজে বেরিয়ে পড়েছি। অনেক দিন কোথাও যাওয়া হয় না, তাই আজ আমরা ঠিক করেছি যে তাতান আর তিন্নির মামা বাড়ি যাব, মানে আমার বাড়ি যাব। প্রায় রাস্তায় চলে এসেছি, কিছুটা পথ গেলেই আমরা পৌঁছে যাব। এই যে এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা ক্রস করলেই আমার বাড়ি, মানে তাতান আর তিন্নির মামা বাড়ি। রাস্তাটায় এসে সত্যি মনটা খুব ভালো লাগছে, কারণ অনেক দিন বাড়ি আসি না, আজ আসতে পেরে সত্যিই ভালো লাগছে। নিজের বাড়িতে একটা আনন্দই আলাদা। ওই যে ও বাইক থেকে কিছুতেই নামবে না, একেবারে ভেতরে ঢুকে ওকে নামাতে হবে। এই যে দেখছো জুতো না খুলে কোনো দিকে না তাকিয়ে সোজা হাসতে হাসতে হেঁটে যাচ্ছে। তাতান জানে ও এখন যাবে আমার বাবার কাছে, মানে ওর দাদুর কাছে, কারণ ওর দাদুর কাছে গেলেই প্রথমেই ও একটা ক্যাডবেরি পাবে, আর সেই লোভে লোভেই ও আগে আগে আমার বাবার কাছে যায়। এবার এসছে ঠাকুর ঘরে। এখানে এসছে প্রথমে ও নমো করবে ঠাকুর, আর তারপরে কিছু না কিছু একটা দুষ্টুমি করবে, যেটা ওর অভ্যেস। ওই যে নমো করছে, এবার ঠিক কিছু না কিছু একটা দুষ্টুমি করবে। ওই যে বলতে না বলতেই দুষ্টুমি শুরু। আর তিন্নি এখানে ওর বম্মার ঘরে, মানে আমার ঠাকুমার ঘরে শুয়ে রয়েছে, আর আমার ঠাকুমা ওর সাথে বক বক করেই যাচ্ছে। ও কী বলছে জানি না। যাই হোক, এই দেখো ক্যাডবেরি পেয়ে গেছে আর একজন। এবারে পুরো ক্যাডবেরিটা ও এখন খাবে। আমি যদি এখান থেকে সরিয়েও রাখি, ও এমন জেদ করবে আর কান্নাকাটি করবে যে বলার কথা না। তাই আমি আর কিছু বলিও নি, যদিও অনেক দিন পর এসছে, অনেক দিন পর খাচ্ছে। আর এই দুপুরে তিন্নি স্নান করে খেয়ে আমার ঠাকুমার কাছে ঘুমোতে গেছে। বিকেল হয়ে গেছে, তাই একটু ছাদে এলাম। তিন্নি নিচে শুয়ে ঘুমাচ্ছে, আর আমরা এসছি একটু ছাদে। ছেলেটা ছাদে দৌড়াদৌড়ি করতে ভালোবাসে, তাই খেলতে ভালোবাসে, তাই নিয়ে এসছি ওপরে। যদিও খেলছে কম, দুষ্টুমি করছে বেশি। এবার সন্ধে হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা, কিন্তু আকাশে মেঘ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা রেডি হয়েও বেরোতে পারিনি। একটু অপেক্ষা করছিলাম বৃষ্টিটা ধরার। বৃষ্টি ধরতে ধরতে প্রায় রাত্রি 9টা বেজে গেছিলো, তারপর বাড়ি এসেছি।